আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসছি ঐতিহ্যবাহী দিঘীরপাড় বাজারের বিশাল গরুর হাটে। বেশ ভালো গরু কেনা বেচা চলছে। শুধু গরু নয়, এখানে আছে ছাগল। আমি আপনাদেরকে পুরাটা গরুর হাট আজকে ঘুরে ঘুরে দেখাবো। চলুন সাথে থাকুন, আমরা এখন পুরো গরুর হাটটা ঘুরে দেখি। একজন ক্রেতা গরু দেখতেছে এবং মোলামুলি করতেছে।
কত কত এই যে এখানে কি
ঐতিহ্যবাহী দিঘীরপাড় বাজারের গরুর হাট, ভালোই কেনা বেচা হচ্ছে। ভাই, গরুর দাম কেমন কইতাছে?
ভাই গরুর দাম বলে, দাম চাই তিনশো ষাট।
এটা দাম চাই কত চাইছিলেন?
তিনশো ষাট।
তিন লাখ ষাট। আর কইছে কত, উঠছে কত?
বলে দুইশো বিশ তিরিশ।
এই গরুটা তিন লক্ষ ষাট হাজার টাকা যে বিক্রি করে উনি চাইছে, আর যে কিনবে বা ক্রেতা তারা দুই লক্ষ ষাট হাজার পর্যন্ত চাইছে, দুই লক্ষ তিরিশ হাজার পর্যন্ত পড়ছে।
দুই লক্ষ তিরিশ বলছে।
অনেক পার্থক্য দামে,
দাম অনেক কম,
দাম অনেক কম যাইতেছে না? গরুর দাম অনেক কম যাইতেছে।
দশ মনের উপরে, দশ মনের উপরে।
আর এই গরুটা আমি যদি ভালো করে দেখাই, এটা মাশাআল্লাহ দিলে দশ মনের উপরে গরু যাবে, ওজন গরুর ওজন হবে। কয়টা গরু আনছেন ভাই? গরু কয়টা আনছেন? দুইটা। এই দুইটাই না? দাম কেমন চাই? তিন লাখ আশি। দুইটা না? গরু দুইটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। ওইখানে দর কষাকষি চলতেছে।
কালামানিক। আপনি নিয়েছেন? এই যে আরেকটা কালামানিক, কত দাম চাইছিলেন? নব্বই। কত বলছে পর্যন্ত? কেউ বলছে, কে বলে দেড় লাখ, কে বলে চল্লিশ চল্লিশ হাজার। এক লক্ষ নব্বই হাজারের মতো দাম চাওয়া হয়েছিল এটা, এর মধ্যে দেড় লাখ টাকা পর্যন্ত দাম উঠছে।
আমি কয়ে দিছি ভাই, আমি আপনার
হাট ভরে গেছে। এইখানে যে গরুগুলা দেখতেছেন এগুলা আইল না থাকার কারণে হাতে ধরে ধরে রাখছে। দাম কইছে নি কাকা? দাম কইছে? কত বলছে? আপনি চাইছেন কত? পঁচাশি। এখন কি গরুর আইল পান নাই এখানে রাখছেন? দেখতেই পাচ্ছেন অনেক গরু এখানে চলে আসছে। এবার চলে আসলাম খাসির হাটে। এই পাশে হলো খাসি, ছাগল খাসি এখানে চলে যাবেন। কয়টা আনছো?
ভাই আনছি তো অনেক কাশি বেচে লাগছি ছয় পাঁচটা বেচছি তিরিশটার মতো হইব, তিরিশটা বেশি বেশি
কয়টা আছে বেচছো? তিরিশটার মতো বেচছো। যাক মাশাল্লাহ। এখন আছে ছয়টা না পাঁচটা?
পাঁচটা
দাম কেমন চাইতেছে খাসি?
একটা দাম মোটামুটি অনেক ভালো যাইতো।
ভালো দাম বেড়েছে না?
এইগুলা খাসি প্রায় ভাই তিরিশটা খাসি নিয়ে আসছে, এখন ছয়টা খাসি আছে। এই ছিল বাজারের সর্বশেষ অবস্থা। আহ, আমি এখন এই হাট থেকে বিদায় নিচ্ছি, কিন্তু আপনারা যারা এখনো গরু কিনেন নাই তারা চাইলে এই বাজারে গরু কিনতে পারেন। এখানে বাজার রাত দশটা পর্যন্ত খোলা থাকবে। তো যারা যারা গরু এখনো কিনেন নাই চাইলে এখান থেকে গরু নিতে পারেন। আর বাজারে এখন তুলনামূলক একটু বেশি দাম যাচ্ছে গরুর। আর এই বাজারে মোটামুটি হাসলির পরিমাণটা একটু বেশি। তো আপনারা যারা এখনো গরু নেন নাই এখানে চাইলে গরু নেওয়ার জন্য আসতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আর দিঘির পাড়ে যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।